আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফেররা বলবে রাব্বানা, আয় আমাদের রব, আরিনাল্লাযীনা আদাল্লানা, show us those people who made us stray, ওই লোকদেরকে আমাদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, তাদেরকে পায়ের তলায় দেব। পায়ের তলায় দিয়ে তারাই সবচেয়ে নিম্নে জাহান্নামী হবে, তারপরে আমরা জাহান্নামে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহকে মানে না তারা হলো সবচেয়ে নিচের মানুষ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ চারটা কসম খেলেন, কসম খেয়ে বলছেন আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ অবয়ব দিয়েছি, সর্বশ্রেষ্ঠ এলেম দিয়েছি, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছি, সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছি, সর্বশ্রেষ্ঠ আল্লাহ দিয়েছি। ঠিক কিনা? আমাদের চারটা শ্রেষ্ঠ, কয়টা? কথা কন, কয়টা? আমাদের কিতাব কেমন? এটার ধারে কাছে পৃথিবীর কোনো বই নাই, সব বইয়ের ভিতরে ভুল, আর আমারটার ভিতরে সন্দেহই নেই। প্রথম শ্রেষ্ঠ কিতাব, তারপরে শ্রেষ্ঠ নবী আলাইহিস সালাম, তারপরে শ্রেষ্ঠ ধর্ম। ঠিক তবে ঠিক? ইসলামের ভিতরে সবার জন্য দোয়া আছে না নাই? আরে ব্যাঙগুলিও তো ওয়াজ শুনতেছে, কি সুন্দর মাশাআল্লাহ।
প্রচুর। আমার দেশে এইরকম।
হ্যাঁ, এই ব্যাঙ মারবেন না, রাসূল ব্যাঙকে বড় পছন্দ করতেন।
হ্যাঁ, ব্যাংক।
ব্যাঙ মারা হারাম। যারা ব্যাঙের ব্যবসা করো এদেরকে পিঠে এলাকা ছাড়া করে দিবেন। এই ব্যাঙ, এই যে ব্যাঙের ডাক, ব্যাঙের ডাকের সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা হয়। ব্যাঙের ডাক শুনলেও পোকামাকড়ের যেগুলো আমাদেরকে ডিস্টার্ব করে এগুলো শেষ হয়ে যায়। যে এলাকায় ব্যাঙ মারা হয় ওই এলাকায় সবচেয়ে বেশি পোকামাকড় উপদ্রবে মানুষ থাকে। দুর্গন্ধযুক্ত একটা পোকা আছে গান্ধী, আপনারা কি বলেন? হ্যাঁ, ওই যে ভারতের গান্ধীর মতো, এটা দুর্গন্ধযুক্ত। এটা গান্ধী জীবনে কখনো লুঙ্গি পরতে পারে নাই, এটাকে মানুষ মহাত্মা বলে। সারা জীবন ছিল উলঙ্গর মতো, হাঁটুর উপরে কাপড়, সারা গা উলঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে শরীর দেখাতেন না। আপনি একা থাকলেও উলঙ্গ হতে পারবেন না, এটাই সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? কারণ যে উলঙ্গ হয় তার কাছে কোনো ফেরেশতা থাকে না। উলঙ্গ ব্যক্তি থেকে ফেরেশতা বিদায় নেয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো সতরের দিকে তাকাবা না, নিজের সতরের দিকেও তাকাবা না, কখনো ডান হাত দিয়ে নিজের সতর স্পর্শ করবে না। বুখারীর বর্ণনা। যারা ডান হাত দিয়ে স্পর্শ করে তাদের ক্ষতি হতে পারে। আবার বলেছেন, সালাতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাবা না, চোখটা যে কোনো সময় অন্ধ হয়ে যেতে পারে। বিনয়ী থাকবা, নিচের দিকে তাকাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াতেন, ধনুকের মতো বেঁকা হয়ে থাকতেন। ধনুক, ধনুক চিনেন তো? কথা কয় না কেন? এটা কথা কয় না, না? হ্যাঁ, আপনাদের কথা কইলে কষ্ট হলে থাক, আমি কথা জানবো না আপনাদের।
কথা বলেন।
হ্যাঁ, ও চিনে? আচ্ছা, তাহলে তো ভালো, আপনারা চিনলে তো ভালো। আমার কথা বুঝে যায় তো না? হ্যাঁ, আপনাদের কথা আমি বুঝি। চিটাঙ্গের কথা আগে একটু কম বুঝতাম, এখন পুরাই বুঝি। চিটাগং যত বেকা কোকা করে কথা কোক, আমার থেকে পার পাওয়ার কোনো উপায় নেই। আগে বুঝতাম না, একটু কম বুঝতাম, এখন একদম 100-এ 100। বাজে হ্যাঁ না বাসা ভালো আছে না। আপনারা কথার জবাব দিবেন, তাহলে আপনাদের ঘুম আসবে না। তাহলে আমরা সবাই সচেতনভাবে মাহফিলটা নিতে পারবো, গ্রহণ করতে পারবো, ঠিক কিনা? আর আমি একচেটিয়া বলে যাব, আপনারা ঘুমায়া পড়বেন মসজিদে জুমার খুতবার মতো, ঘুম দুই পথ শেষ। হুজুর খুতবা দিতেই আছে আর এই ঘুমাইতেই আছে। আছে না কিছু বেকুব? অনেকে আছে খুতবা বুঝে না, খুতবা বুঝে না, যখন বুঝে না সে কয় বাহিরে গিয়ে ঘুমাইতাম, এখানে ঘুমটা সাইরা নেই বাস। আপনি বুঝবেন, উত্তর দিবেন, তাহলে আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন, জাগন আছেন, জাগনা আছেন। ধনুকের মতো সালাতে দাঁড়াতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আর একটু বাঁকা হয়ে সামনের দিকে, কারণ কার সামনে দাঁড়াচ্ছেন? কার সামনে? বাহিরে টাকনুর নিচে কাপড় ঝুলে মসজিদে ঢুকার আগে কাপড় ভাঁজ করে, নিষেধ। এই বেয়াদবির জায়গা মসজিদে নাই। বাহিরেও টাকনুর নিচে কাপড় পরা যাবে না, হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, বুখারীর বর্ণনা। টাকনুর নিচে যেটা ঝুলবে সেটা জাহান্নামের আগুনে জ্বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, তাকে পরিশুদ্ধ করবেন না, উল্টিয়ে নিয়ে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। প্রথম ব্যক্তি মিথ্যা কসম করে ব্যবসা করেছে, এরকম আছে না নাই? দ্বিতীয় ব্যক্তি দান দিয়ে খোটা দেয়, দান দিয়ে খোটা দেয়। তৃতীয় ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে। সহজভাবে দেখা যাবে না, এটা বড় কবিরা গুনাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাফেররা বলবে, আল্লাহ যাদের কারণে আমরা হেদায়েত পেলাম না, যারা আমাদেরকে গোমরা করেছে, কারা গোমরা করেছে? ইন্না সাদাতানা অকবারানা ফাআদাল্লানা। সূরা আহজাবে আল্লাহ বলছেন, আমাদের নেতাগুলো, আমাদের বড় বড় মানুষগুলো আমাদেরকে গোমরা করেছে। জাহান্নামীরা বলবে, আতিহিম দাফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। তাদেরকে আযাব দ্বিগুণ করে দাও, তাদেরকে লানত দিয়ে ধ্বংস করে দাও। আল্লাহর কাছে বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পাল্টা তাদের কাছ থেকে শুনতে চাইবেন, নেতাদের কাছ থেকে। নেতারা বলবে, সূরা ইব্রাহিমে আল্লাহ তুলে দিয়েছেন, নেতারা বলবে, দাউতুকুম ফাস্তাজাবতুম লি, এমনি একটা ডাক দিয়েছি, কোরআন দিয়ে ডাকি নেই, হাদিস দিয়ে ডাকি নেই, কোন দলিল দিয়ে ডাকি নেই, দলে দলে আমাদের পিছনে এসেছো, এখন আমাদের দোষ কি? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে দোষ দিও না, আমরা তো কোরআন হাদিস দিয়ে ডাকি নেই, আমরা সামান্য বলেছি ভাইয়েরা আমার, বোনেরা তোমার, ঠিক না ঠিক? বাস, আর কোনো কথা নাই। তোমরা দলে দলে চলে এসেছো, এটা আমাদের দোষ কি? আলেমরা কোরআন দিয়ে বুঝিয়েছেন, হাদিস দিয়ে বুঝিয়েছেন। এখন আলেমদের সমালোচনা সবচেয়ে বেশি। একটা লোক কুলহু আল্লাহ পড়তে পারে না, আলেমের সমালোচনা করে। আবার কিছু কিছু আলেম উম্মতদেরকে ভাগ করার চেষ্টাও করেন। আমরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস সব এক দল, আমরা সব মুসলমান, ঠিক কিনা? তুমি আলাদা হও কেন মূর্খ? তুমি বলো কেন হানাফি মসজিদে নামাজ পড়া যাবে না? কে দিয়েছে তোকে এই অথরিটি? মসজিদ সব কার? কার মসজিদ? কই মক্কা শরীফে তো কেউ বলে না কোন ইমাম যে কোন হানাফি আমার পিছনে দাঁড়াইতে পারবে না। বলেছে মক্কা শরীফে কখনো? হ্যাঁ, এটা আব্দুল ওয়াহাব নজদি গফরাহুল্লাহ, তিনার আন্দোলনের আগে ছিল মক্কাতেও চারটা ইমাম চারি ওয়াক্তে নামাজ পড়াতো, একই সালাত চারবার অনুষ্ঠিত হতো। হানাফি ইমাম এক সময়, হানাফি, মালিকি, হাম্বলি, তারপরে শাফি, এরকম আলাদা আলাদা ইমাম ছিল। তিনি এটা উঠিয়ে দিলেন, কারণ আমাদের সব আমরা এক জায়গা থেকে এসেছি, ঠিক না বা ঠিক? আমাদের সবার সূরা এক, আল্লাহ এক, নামাজ, নামাজের ভিতরে দুই নম্বরই করার ক্ষমতা কারো নাই। এজন্য ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যারা মারতে এসেছিল, যে মুনাফিকরা, তারা যখন মসজিদে নববীর দায়িত্ব নিল, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে লোকেরা জিজ্ঞেস করলো, ইয়া ওসমান, আমরা কি এদের পিছনে নামাজ পড়বো নাকি? ওসমান রাদিয়াল্লাহু বলছেন, এদের পিছনে নামাজ পড়ো, কিন্তু বাহিরে এদেরকে অনুসরণ করো না। আবার রাসূল বলেছেন, বুখারীর বর্ণনা, সাল্লু খালফা কুল্লি বিররিন ওয়া ফাজির, তোমরা সালাত আদায় করো, নেককার হোক ইমাম বদকার হোক, তার পিছনে নামাজ পড়ো। আপনি কেন নামাজ থেকে তাকে বঞ্চিত করলেন? আপনি কে? রাসূল বলেছেন, ইমাম যদি অজু ছাড়াও নামাজ পড়ে, মুসল্লিদের নামাজ হয়ে যাবে, ইমামের নামাজ দোহরাতে হবে। মাসলা জেনে তারপরে কথা বলবেন। আজকে উম্মতকে যারা বিভক্ত করবে, এরাই সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় কাফের এরাই। উম্মতের ঐক্যের ভিত্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বলেছেন। কয়টা? কথা বলেন, জোরে বলেন, কয়টা? প্রথম হলো সালাত। প্রথম কি? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যারা আল্লাহর সালাতকে আদায় করলো, আল্লাহর কেবলাকে কেবলা মানলো, আর জবাই করা খেলো, তারা মুসলমান, আল্লাহ এবং রাসূলের জিম্মায় থাকে। এই তিনটা গুণ পাবেন, তাকে বুকে তুলে নেন, ঠিক না বে ঠিক? অন্য কিছু দেখার দায়িত্ব আপনার। তুমি কষ্ট করে বাতাস করো না বাবা, বস।
এই যে বাতাস খাওয়া, এটাও নিষেধ। এটা এসছে হিন্দু জমিদারদের থেকে, ইসলাম বিরোধীরা এটা চালু করেছে। একজন শান্তি পায়, আরেকজন শীত হয়ে থাকে। তা আমারে বাতাস করতেছে, ওর ঘাম বেরোতেছে, দেখেন তো ওরে বাতাস করবে কে? এরকম একজনের পিছে আরেকজন থাকা দরকার। ভাই তুই ওনারে কর, আমি তোরে করতেছি। এটা নিষেধ। আপনি কোন হাদিসে দেখাতে পারবেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মরুভূমিতে ছিলেন, উনি বাতাস খেয়েছেন বসে বসে, আর সাহাবায়ে কেরাম কথা শুনেছেন, একটাও নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমরা হেদায়েতের পথে থাকবো, হেদায়েত উম্মতকে একত্রিত করব। এই ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি। শ্রেষ্ঠত্বের গুণ হলো তিনটি। কয়টি? তিনটি গুণ। তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাফেররা বলবে কারা কারা গোমরা করেছে তাদেরকে দেখিয়ে দাও। একজন মুরব্বী আমাকে বলছিলেন, হুজুর একটা ক্যাসেট শুনছিলাম, একটা হুজুরের আলোচনা শুনছিলাম, তিনি ভালো বলেন, কিন্তু তিনি বললেন হানাফি কোন লোক যদি নামাজ পড়ায় নামাজ পড়ো না তুমি। এটা কেমন কথা হলো? বাংলাদেশে কারা বেশি বলেন তো? আর জোরে বলেন না। তো হানাফিরা তো কখনো কয় নেই যে আহলে হাদিসের পিছনে নামাজ পড়ো না। তুমি এত বড় মাতবার হও কেমনে? কেন এত বড় মাতবার হও তুমি? তুমি মসজিদ থেকে মুসল্লি বের করো কেন? সালাতের ভিতরে কিছু ঢুকানোর ক্ষমতা কারোই নাই। হয়তো একটু একটু লম্বা আর একটু শর্ট, এটাই ঠিক না ভাই? ঠিক। হয়তো রুকুতে আপনি 5 তসবি, 7 তসবি, 10 তসবি পড়েন, রুকু থেকে উঠে লম্বা দোয়া করেন, অন্য আরেকজন করে না, তাকে শিখিয়ে দেন। ইমাম আবু হানিফা কখনো শর্ট নামাজ শিখান নেই। ইমাম আবু হানিফা সালাত তো জানেই না। উনি বলেছেন যা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস যেখানে আমি আবু হানিফা সেখানে। আপনি ওনাকে ঠেলে দেন কেন? যারা নামাজ পারে না এটা তাদের ব্যক্তিগত দোষ, ঠিক না বা ঠিক? আপনি ইমামকে সহি করে দেন, ইমামকে বলেন হুজুর আমরা আপনার মুসল্লি, আপনি তসবিহগুলো সুন্দর করে পড়বেন, তা না হলে আমাদের নামাজ একটু গন্ডগোল হয়ে যায়। কিন্তু আপনি বলতে পারবেন না অমুকের পিছনে যেও না, অমুকের পিছনে যেও না, অমুকের পিছনে নামাজ পড়ো না, তাহলে মসজিদগুলো শূন্য হয়ে যাবে, ঠিক না ঠিক? মসজিদে আমরা যাব, আমরা ইমামকে পরিশুদ্ধ করে দেব। এমন কোন ইমাম নাই যার নামাজ মোটেই হয় না। আছে নাকি এরকম ইমাম? কথা কন না কেন? আছে এরকম ইমাম? নিউ ইয়র্কে একজন ইমাম আমাকে বলল যে হুজুর, I lead the prayer, I did not know, I didn't have ablution. আমি নামাজ পড়িয়েছি, সালাম ফেরানোর পরে মনে হলো আমার উজু ছিল না, এখন কি করব বলেন তো কি করবে? আমি বললাম করছো কি তুমি? হ্যাঁ আমি করছি কি? হ্যাঁ, আর কোনো সমস্যা নাই, এটা হতেই পারে, ভুলে যায়, এই জন্য মানুষ, এই জন্য এর নাম কি? মানুষ। ইনসান মানে মান নাসিয়া ফাহুয়া ইনসান, যে ভুলে যায় তার নামই মানুষ। নাসিয়া আদম ফানাসিয়া যুররিয়াতাহু, আদম ভুলে গেছেন, এই জন্য আদমের সন্তানরাও ভুলে যায়, ঠিক না ঠিক?
এখন কি করবেন ভাই? আপনি জানে রাখেন, এই মাসলা মুসল্লিদের নামাজ হয়ে গেছে, আপনি আপনার নামাজটা দোহরায় নেন, তাহলে আপনারটাও হয়ে যাবে। ইসলাম কত সহজ জিনিস। কারণ আমরা ইমামের অনুসরণ করি, কিন্তু ইমাম আমাদের তসবিগুলো পড়ে না, আমরাই পড়ি, ঠিক না ঠিক? আমাদের সূরা আমরাই পড়ি, আমাদের তেলাওয়াতগুলো আমরাই করি। শুধু ইমামের পিছনে আমরা উঠবস করি যাতে শৃঙ্খলা বজায় থাকে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা হেদায়েতের পথে আসতে চাও তাদের কি কাজ করতে হবে শুনো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কার কথা? বিশ্বাস হয় তো? মানতে রাজি আছেন তো? সন্দেহ নাই তো? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ। আমরা কাকে রব বলবি? আহারে, আমরা সব সময় কাকে রব বলি? আল্লাহ আমার রব, যিনি দিলেন সব তিনি হলেন রব। এই মাঠে কি সুন্দর ধান তিনি ফলিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমন হতো, অল্প কিছু হতো, আসলো ইরি চাষ, কৃষকের ঘর ভরে গেল সোনালী ধানে। এক একজনের ঘরে 200-300 মণ ধান, ঠিক না বেঠিক? আর আগে খাওয়ার ধানই জুটলো না। বাবা এলাকায় থাকেন তো? হ্যাঁ, এই বরকতটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সে আল্লাহ বলছেন আমাকে রব বলো, নামাজে যেমন রব বলো, সমাজে সেই রবের উপরে টিকে থাকো। তোমার রবের আইন মদ কেউ হালাল করতে পারবে না, তোমরাও হালাল করতে দিও না, ঠিক না ঠিক? তোমার রবের আইন জুয়া খেলতে দিও না, তোমার রবের আইন মহিলাদেরকে বেপরদিকে চলতে দিও না, তোমার রবের আইন পিতামাতার সাথে কোন রকমের বেয়াদবি করা যাবে, তোমার রবের আইন মুরব্বীকে বাঁকা চোখে দেখা যাবে, মুরব্বী আছে যেখানে সম্মান যাবে, যার দাড়ি পেকেছে সেই তোমার সম্মান পাওয়ার যোগ্য, ঠিক না বে ঠিক? তুমি আসতেছো কোথাও থেকে, আমি আসতেছি, সে ধরেন আমি দেখলাম একজন white bearded person who was standing beside me, আমার পাশে একজন সাদা দাড়িওয়ালা মানুষ দাঁড়িয়ে আছে, হোক সে হিন্দু, আমার উচিত দাঁড়িয়ে তাকে বসিয়ে দেয়া। এটাই করেছেন রাহমাতাল লিল আলামিন। আমাদেরকে এটাই করতে হবে। এটাই রবের আইন। কার আইন? একটা শিশু কাঁদছে, আপনি তাকে কোলে নেন।
হিথ্রো এয়ারপোর্টে একটা শিশু কাঁদছে এরকম করে, ছোট বাচ্চারা তো এরকম করে চিল্লায়, ও হা করে কাঁদতেছে। আমার পকেটে ছিল চকলেট, আমি একটা খুলে ওর মুখে দিয়ে দিছি। মুখে দিতেই কান্না শেষ। এখন শিশুর মা বলতেছে, hey man, what did you do with my son? তুমি আমার ছেলের সাথে কি করছো? আমি বললাম, I didn't do anything, I put the sweet in his mouth. Very good trick. কইলাম ওর মুখে মিষ্টি দিয়েছি। আমি বললাম শোনো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাচ্চাকে কাঁদতে দেখলে মুখে মিষ্টি দিয়ে দিতেন। কি দিতেন? মিশ্রি দিয়ে দিতেন। মিশ্রি আর মিষ্টি মিল আছে না নাই? খালাতো ভাই, দেখো তোমার বাচ্চা কাঁদে না, তুমি কেমন মা হইলা বাচ্চা ঠান্ডা করতে পারো না। ইসলাম আছে যেখানে শান্তি আছে। মহিলাকে আমি বললাম তুমি কোরআন পড়ো, সব পেয়ে যাবা। আর তো বেশি কথা কওয়া যায় না, কারণ মহিলাদের সাথে কথা কওয়ার মধ্যে বিপদ আছে না নাই? হ্যাঁ, মহিলাদের সাথে কথা বলতে সব সময় আপনার বিবিকে সাথে নিয়ে কথা বলবেন, আর বিবি না থাকলে মা বলে সম্বোধন করবেন, আপা না, আপা বললে অন্যদিকে যাবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। দাওয়াতটা হয়ে গেল। রাস্তাঘাটে আপনি একজন দায়ী, আমরা প্রত্যেক মুসলমান এক একজন দায়ী, ঠিক কিনা? আমাদেরকে দেখে আমার পাশের হিন্দু ভাইয়েরা, বেনমাজিরা দেখে আমরা মুসল্লিরা কি করি। আমরা মসজিদে গিয়ে যদি একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে জড়িয়ে ধরি, তাহলে বাহিরের মুসল্লিরা যারা মসজিদে যায় না, ওরা বলবে আমিও মসজিদে যাব, ভালোবাসা বাড়বে, ঠিক কিনা? আমার মুসল্লি অসুস্থ, আমি তার ঘরে চলে যাব। আমার মুসল্লির ঘরে খাওয়া নাই, আমি তার ঘরে খাওয়ার পৌঁছে দেব। আমার উপর খুশি হবেন কে? কান্নাহুম বুনিয়ানুম। হ্যাঁ রে হায়, টান টানতে টানতে বেঁচে। আপনাদের এরকম উঠে ভালো উঠে না? ভালো উঠে? আচ্ছা, ভালো উঠলে তো ঠিক আছে। আমি চিন্তা করি এই টাং নিয়ে এত টানাটানি, ওই যে কতজন বসে বসে লিখতেছে, আপনারা দিয়ে যাবেন প্রত্যেকেই। এটা আপনাদের কল্যাণের কাজ ওনারা করতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই ভাইগুলো কোনো পয়সাও প্রতিষ্ঠান থেকে চায় না, নিজের খেয়ে নিজের পরে প্রতিষ্ঠানের জন্য খাটে। আল্লাহ এদেরকে কবুল করুন। এই যে দুইটা হাফেজ বেরিয়েছে, আলহামদুলিল্লাহ কইবেন না? দুইটা হাফেজ মানে বুঝেন তো, দুইটা লৌহে মাহফুজ হেফাজত করেছেন এখানে, সুবহানাল্লাহ। হাফেজের সিনা লৌহ মাহফুজ, এটা হেফাজত করবেন কে? হয়তো এই দুই হাফেজের জন্যই এই এলাকাকে আল্লাহ গজব মুক্ত করে দিবেন। এরকম কত সন্তান এখানে পড়ছে, ঠিক না বা ঠিক? যাওয়ার সময় প্রত্যেকেই যাদের সন্তান নাই, একটা ছেলের জন্য আমি সারা বছর যেন পড়তে পারে কিছু দিয়ে গেলাম, এই কাজটা করে যাবেন, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমাদের রবকে, সুম্মাস্তাকামু, তারপরে অটুট থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের জন্য ফেরেশতা নাজিল করে দেব।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তারা ভয় পাবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না। জান্নাতে মৃত্যুর পরেই তাদেরকে মেহমানদারি করবেন কে? সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। কুনতুম তুআদুন নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আমাদের ওলি কে? আমাদের ওলি কে? আমরা কার ওলি? আল্লাহ বলছেন তোমরা কার ওলি শোনো। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। কার কথা? আল্লাহর কথা। কোন সূরা? সূরা নেসা। সূরা নেসা। আল্লাহ বলছেন শোনো, যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় হত্যা করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। যারা কাফের তারা তাগুতের রাস্তায় সংগ্রাম করে। ঠিক না ঠিক? ফাকাতিলু আউলিয়া শয়তান, শয়তানের চেলা চামুন্ডাদেরকে নিশ্চিহ্ন করো। কার কথা? ইন্না কাইদা শয়তানে কানা দাঈফা, শয়তানের চক্রান্ত সবচেয়ে দুর্বল, দুর্বল করে দিবেন কে? তাকিয়ে দেখেন সারা দুনিয়ায় মুসলমানদের পক্ষ থেকে প্রতিশোধ নিচ্ছেন কে? করোনার আগে যারা মুসলমান মেরেছে আল্লাহ করোনা দিয়ে তাদেরকে বেশি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। ঠিক না বা ঠিক? আবার ওই রোহিঙ্গাদেরকে যারা মেরেছে, ওই মায়ানমারের উল্লুকদেরকে আর্মি দিয়ে পিটাচ্ছেন কে? অঞ্ছং ছুচু, অঞ্ছং ছুচু। কোথায় উনি? শয়তান কোথায়? মুসলমানদের রক্ত নিয়ে ফুটবল খেলেছিস, তোকে আল্লাহ এমনি ছেড়ে দিবে না। যতগুলো মুসলমানদের সাথে বেয়াদবি করেছে সবগুলোর প্রতিশোধ কে নিচ্ছেন? এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে আল্লাহর রহমত আরো বেশি আসবে। ঠিক না ঠিক? আমরা আমার ভাইকে ইমাম বানাই, আমার পিছনে কাবা শরীফের ইমাম নামাজ পড়েছেন, বাইতুল মুকাদ্দাসের ইমাম নামাজ পড়েছেন, আমি তার পিছনে পড়েছি, কোনো হেরফের তো হয়নি। আর আমাদের কোন কোন ভাই বলেন অমুকের পিছনে পড়বো না, হেমুকের পিছনে, খবরদার এটা যেন না বলেন, তাহলে মসজিদগুলো বিরান হয়ে যাবে। ঠিক কিনা? আমরা যে ইমাম রুকু সেজদা ঠিক মতো করে না, তাকে পরামর্শ দিয়ে রুকু সেজদা ঠিক করে দিব। ঠিক আছে না? কথা বলেন না কেন? আপনার 10 জন মুসল্লি গিয়ে যদি বলেন হুজুর আপনি যে রুকু করেন এই রুকুতে আমরা তসবিহ ঠিক মতো পড়তে পারি না, রাসূল রুকুতে লম্বা দোয়া করতেন, আপনি কি করেন? আপনি একদিন দুই দিন বললে ইমাম সাহেব ঠিক হবে কিনা? হয়ে যাবে। আমি করেছি অনেক ইমামকে ঠিক, অনেক, শত শত না হাজার হাজার। সালাত পড়েছি, পড়ে বললাম ভাই এদিকে আসেন, আপনি এই যে সালাতে এত শর্ট করলেন কেন? আপনি জানেন না রুকু সেজদা ঠিক মতো না করলে চোর হয়? জানেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসওয়াউন নাসি সারাকাতান সবচেয়ে নিকৃষ্ট চোর হলো নামাজ চোর। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ চুরি করে কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়া সুজুদাহা, রুকু সেজদা ঠিক মতো যারা করে না এরাই নামাজ চোর। আপনি তাকে বিনয়ের সাথে বুঝিয়ে দেন। আমাদের প্রত্যেক ইমাম বিনয়ী, ঠিক না ঠিক? এত কম বেতনে আর কেউ চাকরি করে না, কিন্তু মুতাওয়াল্লির ঠেলা অনেক বেশি। ইমাম মসজিদ ঝাড়ু দাও, মুয়াজ্জিন কোথায়? ভয়েস কি? বেটা মোতাওয়াল্লি, ইমামের উপর খবরদারি করবি, তোর নামাজ কবুল হবে না বেকুব। তুই মনে রাখিস, ইমাম তোর ঘরের চাকর না, সম্মানের সাথে কথা বলবি মূর্খ। অধিকাংশ মোতাওয়াল্লিগুলো সূরা কেরাত কিচ্ছু জানে না। মোতাওয়াল্লি। মিরপুরে এক ইমামকে চাকরিচ্যুত করলো। আমি মোতাওয়াল্লিকে ফোন করে জিজ্ঞেস করলাম, আপনি ইমামের চাকরি খেলেন কেন? আপনি কেঠা? আমি বললাম, আমি তোর জেঠা, তুই আমার চিনবি বেটা? কয় ইমামের চাকরি গেছত কেলা, খাইছত কেলা। কয় ইমাম আমার আগে সেজদা থেকে উঠে গেছে গা। আমি কইলাম, তোমার আগে সেজদা থেকে উঠে গেছে মানে তোমার বয়স কত? কয় 80 দর দর। ইমামের কত? 40। তো ইমাম তো তোমার আগে উঠবেই, যত ছোট তত দ্রুত, ঠিক কিনা? ছোট বাচ্চারা তো দ্রুত হয়। একজন 20 বছরের ছেলে আর আমার চলাফেরার মধ্যে বেশ কম আছে না নাই? 20 বছরের ছেলে খুব দ্রুত চলবে, ও রুকু করবে তাড়াতাড়ি, সেজদাও করবে। তুমি হাত উঠেছো কার জন্য? এই ছেলে হাত উঠেছো কেন? আহারে, ফোন ধরো না বাবা। তা আমি বললাম, বাবা আপনার বয়স 80, আপনি সুবহানাল্লাহ একবার বলতে ওনার তিনবার হয়ে যায়, আপনি বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? গলাগুলো ঢিলা হয়ে যায়। উনি আস্তে আস্তে পড়েন। আর ইমাম সাহেব 40 বছর, উনি কিভাবে পড়বেন? সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল। তো ওনার 7 বার বললে উনি দুইবার কয়, তো আগে তো হবেই। কয় এটা তো চিন্তা করি নাই ক্যা। হ্যাঁ, আপনি যে ইমাম সাহেবের চাকরি খেলেন, আপনি কি জানেন সেজদায় কয় তসবি পরিমাণ পড়লে সেজদা হয়ে যায়? কয় এটা তো জানি না। তা আপনি চাকরি খাইলেন কেন? কয় বাবা আপনি আজ আমার লোকে দেখা করেন। আমি ইমাম সাহেবকে বললাম, হুজুর আপনার কি সমস্যা বলেন। কয় হুজুর আমার 5টা বাচ্চা, মাত্র বেতন পাই 10,000 টাকা, বাসা ভাড়ায় চলে যায় 5,000, আর 5,000 দিয়ে কি হয়? আমি জোহরের নামাজটা পড়াই, যথাসময়ে পড়িয়েছি, পড়ায় আমি একটা স্কুলে পড়াই, দুইটা মিলিয়ে আমার সংসারটা চলে। এরকম আছে না নাই? হাজার হাজার ইমাম এরকম। আপনার ইমামের পয়সাও দিবেন না, আবার ইমামের উপর খবরদারি করবেন, এই বেয়াদবি ছেড়ে দেন তাড়াতাড়ি। আমাদের দেশের ইমামদের মতো নির্যাতিত আর কেউ।
সবার ঠেলা খায় তারা। এখন আবার নতুন ঠেলা শুরু হয়েছে, খুতবা এমনে দেন, হেমনে দেন, এমনে করেন, হেমনে করেন। আরে বেটা, তুই খুতবার খ বুঝোস না, তুই খবরদারি করস কেন? তুই তো খুতবার খ বুঝোস না, ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা দিনকে জীবন উদ্দেশ্য বানিয়ে নিয়েছ, রবের সিদ্ধান্তের উপর টিকে থাকতে চাও, তোমাদের কাজ দিচ্ছি শোনো। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এর আগের আয়াতে আল্লাহ বলছেন, একটা দিয়ে শেষ। ভালো ছেলে ভালো। নাহানু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আমাদের ওলি হলেন আল্লাহ, আর শয়তান হলো যারা ইসলাম করে না তাদের ওলি, ঠিক কি না? ওই ওলিদের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে? আমরা মসজিদে যাব পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? আর যারা শয়তানের দলের লোক ওরা মসজিদে যায় না। আমরা কোরআন পড়ি, ওরা কোরআন পড়ে না। আমরা কেবলামুখী হয়ে সব কাজ করি, ওরা করে না, ঠিক না ঠিক? এমনকি ওরা বসার সময় কেবলামুখী হয়ে বসে না। দেখি যে রাস্তার পাশে বসে যাচ্ছে, বললাম ভাই এদিকে পশ্চিম, কয় ভাই পশ্চিম হোক, আমার কাজ সেরে নই আমি। কিন্তু মুমিন এটা কখনো করবে না। সে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বলছেন তোমরা শ্রেষ্ঠ। তোমরা শ্রেষ্ঠ হওয়ার জন্য তিনটি কাজ, কয়টি? আল্লাহর দিকে ডাকবা, কোনো ব্যক্তির দিকে নয়, কোন খানকার দিকে নয়, কোন পূজারীর দিকে নয়, কোন দলের দিকে নয়, কার দিকে? মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকবা। ও আমিলা সালেহান, আমলে সালেহ করবা। আমলে সালেহ কি? যেই আমলের ভিতরে কোনো শিরক নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের শেষ আয়াতে বলছেন, قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আলাইহিস সালাম আপনি বলেন আমি তোমাদের মতোই মানুষ, তোমাদের মতোই। ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে।
ওহিটা কি? আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, একজন ইলাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? আপনি যদি আল্লাহ ছাড়া কারো আইন মানেন তাহলে আপনি আল্লাহর সাথে শরীক করলেন। আল্লাহ বলেছেন জন্ম দিবস মৃত্যু দিবসের কোন জায়গা ইসলামে নাই, আপনি পালন করলেন, আপনি শিরক করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মদ হারাম, আপনি বলেছেন মদ হালাল, আপনি মুশরিক। আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো, আপনি বলছেন নামাজ পড়বই না, আপনি মুশরিক। ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন কাফের আর মুশরিকের মধ্যে মুমিনের সাথে পার্থক্য হলো তারকুস সালাত। তারকুস, মুমিন সালাত পড়বে, কাফের মুশরিক পড়বে না। আমরা আজান হলেই কোন দিকে যাব? মসজিদে। মসজিদ আছে যেখানে মুমিন যাবে সেখানে। কত সুন্দর জাতীয় কবি, আমি এর জন্য দোয়া করি, কি সুন্দর লেখা তার। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, কোনো শক্তি নাই।
মাশাআল্লাহ।
আপনারা একটু জোরে কন না, তাহলে আমি তো প্রেরণা পাই। হ্যাঁ, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।